স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, আগা খাইলাম গো। লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দে বানাইলাম ডুগডুগি, হায়রে লাউ দে বানাইলাম ডুগডুগি, স্বাদের লাউ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেরম আছইন? আশা করতেছি সবাই খুব ভালা আছইন। তো আজকে আমি একটা লাউ রানছি, লাউ খায় আমার মেয়ে কি কয় রে আপনারা শুনুন।
আপনারা বিশ্বাস করতেন না, লাউটা এরম মজা হইছে, স্বাদের লাউ খাইয়া আমরা পুরো বৈরাগী হয়ে গেছি সবাই। আমি বরাবরই লাউটাও পছন্দ করি না। ওখানে আম্মা কইতেছে কি যে একটু লাউটা খায়া দেখ, তারপরে আর খাওয়ান লাগতো না। আমি কি করছি, একটু লইছি, খায়া দেহি এরম মজা হইছে লাউ। আমি তো এরম মজা লাউ জীবনেও খাইছি না আম্মা, এরম মজা হইছে কোয়ার মতো না।
আজকাল লাউয়ের রেসিপিটা দেখতেছেন না কিরম রাঁধছি? এটা হচ্ছে রুই মাছ দিয়ে আজকে লাউটা রাঁধছি। একবারে ক্ষেতের থেকে ধনিয়া পাতাটি উড়ায় এনে রাঁধছি। আর এটা রয়েছে একটা গোপন রহস্য আছে, এটা কি জানুন আপনারা সবাই? যত মনে করুন রান্না আছে সব কিছুর মধ্যে যদি কাঁচামরিচ বাড়া দিন তাইলে কিন্তু অনেক মজা লাগবো। আমি কিন্তু সব সময় কাঁচামরিচ বাড়া তো দেয়া তরকারিটা রান্ধি, এর লেগে আজকাল লাউটা অনেক বেশি মজা হয়েছে। আমার শরীরে কইছিলাম যে তুই আজকা লাউ দিয়ে খায় দেখ কিরম, এটা তো জুলার লাহান বুঝছো, এটা ছোটবেলা জুলার কিচ্ছা হচ্ছিলাম না, জুলা মধু খাইবার গিয়া কোন আমি মধু খাই না, পরে একটু থালির কানে পড়ছে ওটা সাইডটা খাই পরে গিয়া জুলা হাড়ি খাইছি।
হাড়ি খাইছে ব্যাগটা।
ওই দশ হয়েছে আজকে আমার শরীর, হ্যাঁ ক আজকে আমি লাউ খাইতাম না, আমি কইছি একটু আগে খাই দে, একটু খা, পরে হ্যাঁ একটু খাই দে লাউ এরকম মজা, পরে কি করছে গোস্ত দেখাইছে না, গোস্ত না খাই পরে হ্যাঁ লাউ দেয় খাইছে।
ব্যাগটাই খাইছি আমি।
যাক সত্যি কথা লাউটা আজকে অনেক মজা হয়েছে। আপনারা কি লাউটাও রান্দা কান্না খাইন? খাইলে আমার এই রেসিপি আপনারা ফলো করতে পারেন। আগে মনে করুন হলুদ মরিচ ধনিয়া এগুলা গুঁড়া দিছি, দিয়া মনে করুন যে কাঁচামরিচ বাড়া দিছি, দেয়া পরে মনে করুন যে লাউটা রান দিলছি, দেখছুনি তো ভালো করে কষাই দিছি। আর অত বেশি পানি টানি দিবেন না, লাউয়ের থেকে কিন্তু পানি আর লাউ মনে করুন যে কেরে মোবাইল লান করলে যাবো পানি, এই যে যাবা দিছি যেটুক পানি দিয়ে দিছি একেবারে গইলা
পানি উঠে। এই দুই লাউটা ওয়াও গেছে এখন না,
লাউ পাড়ায় হয়ে যেতেছে গা। তে আজকে এই লাউটা কিন্তু চুকাই বাজার থেকে কিনে আনছে আপনার ভাইয়া। পরে হ্যাঁ কইতেছে দুইনা পাতা দিয়ে আজকে বেশি করে এই লাউটা রানবা, একেবারে তাজা তাজা লাউটা আনতে রান দিলছি মনে করুন এত মজা লাগছে লাউটা। যাক আমার মেয়ে মনে করুন যে ওই ভিডিও করার সময় হ্যাঁ আসিন না, আমি একটা আজকে স্ট্যান্ডের উপরে কারো করে মোবাইলটা থইয়া আজকে নিজে নিজে ভিডিও, আজকে কয়দিন ধরে এই হের পরীক্ষা চলতেছে তো এই কারণে হের ডাহিও না আয়ও না। ওহন হ্যাঁ আমি যখন লাউয়ের বয়স দিতেছি হ্যাঁ দৌড়ে আইছে আম্মা দেও।
ওরা আইসি আয়া কইতেছি যে লাউয়ের তরকারি রিভিউটা দেই কিরম হইছে, এরম মজা। আমি তো বারে বারে কই আমি এরম মজা।
আর এই দেখুন ওই গান গাওয়ার সময় আমার সারা মুখ দিয়ে একটা ব্রুত করে শব্দ করছে, এটা আবার এনারা কিছু মনে করেন না যে, বুঝছেন? এটা কিন্তু হ্যাঁ মুখ দিয়ে শব্দ করছে, এর লাগে আমি গান থামাইছি না। যাক, এত মজা লাউ রাঁধছি, এর লাগে একটু এনারা গান শুনাই দিলাম, বুঝছেন? আর কিছু না।
স্বাদের লাউ।
এখন লাউডা এনারা দেখতেই কইবেন যে কিরম আসলে স্বাদটা হইছে। আসলে কিন্তু অনেক স্বাদ হইছে লাউডা। এবারের বছর মনে হয় লাউ খায়া খুব মজা পাইলাম সবাই মিললে। তাই এনারা সবাই ভালো থাকুন যে, আমার ভিডিওটি লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিন যে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।